ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার দর্শক শ্রোতা বন্ধু, আজ শ্রাবণ মাসে পূর্ণিমা তিথি, আজ ইংরাজির 9 অগাস্ট। আজকের এই দিনে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। তাই পর্বের শুরুতেই আপনাদের সকলকে আমরা জানাই রাখি বন্ধনের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রণাম জানিয়ে আমরা আজকের এই ব্রতকথা পাঠ শুরু করব। বন্ধুরা, শ্রাবণ মাসে শুক্লপক্ষের এই পূর্ণিমা তিথিকে শ্রাবণী পূর্ণিমা, সৌভাগ্য পূর্ণিমা, রাখি পূর্ণিমা, বলরাম পূর্ণিমা ইত্যাদি ভিন্ন ভিন্ন নামে ডাকা হয়ে থাকে। এই বিশেষ দিনে ভগবান শ্রী বিষ্ণু হয়গ্রীব অবতার ধারণ করেছিলেন বেদের রক্ষা করার জন্য। এছাড়াও এটি শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি হওয়ায় এই দিনে মহাদেবের বিশেষ পুজোর আয়োজন করা হয়ে থাকে। এছাড়াও এই দিন রাখি বন্ধন উৎসব পালন করা হয়। তাই এই বিশেষ দিনে ভগবান শ্রী নারায়ণ ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে একটিবার অন্তত শ্রবণ করুন শ্রাবণী পূর্ণিমা তথা সৌভাগ্য পূর্ণিমার এই বিশেষ ব্রত কথাটি। জয় মা লক্ষ্মী। এক দেশে বিধবা বামনি বাস করতেন। তার একটি ছোট ছেলে ছিল। তারা খুব গরিব, কুড়িয়ে বাড়িয়ে যা পায় তাই দিয়েই তাদের চলে যায়। তাদের কুঁড়ে ঘরের সামনে একটা বট গাছ ছিল। বামনির ছেলে সেই গাছের নিচে খেলা করত। এক দুপুরে ছেলেটা উঠোনে খেলা করছিল। এমন সময় একজন ক্ষীরওয়ালা সেখান দিয়ে যাচ্ছিলেন। তাই দেখে সে মায়ের কাছে পয়সা চাইল, কিন্তু বামনি কেঁদে বললেন, তারা যে গরিব, পয়সা পাবে কোথায়? তা শুনে ছেলেটিও কাঁদতে থাকলো। তাই দেখে ক্ষীরওয়ালার মায়া হলো এবং ক্ষীরওয়ালা ছেলেটিকে এমনি এক ভাঁড় ক্ষীর দিয়ে গেল। ক্ষীর পেয়ে মনের আনন্দে সে গাছতলায় গিয়ে বসল। সেই গাছে পেঁচা পেঁচির দুটি ছানা থাকতো। ক্ষীর দেখে তারাও ক্ষীর খাবার জন্য চেঁচামেচি করতে লাগলো। বামনির ছেলে গাছে উঠে তাদের নিচে নামিয়ে পেট ভরে ক্ষীর খাওয়ালো। তারপর তাদের বাসায় তুলে ঘুম পাড়িয়ে দিল। পেঁচাপেচি বাসায় ফিরে দেখে তাদের ছানারা আরামে ঘুমোচ্ছে। তাদের ডেকে খাওয়াতে গেলে তারা বলে, ওই গরিব বামুনের ছেলেটা আমাদের ক্ষীর খাইয়েছে, বামুনের জিনিস খেয়ে থাকতে নেই, তুমি ওদের জিনিস ফিরিয়ে দাও। তা শুনে পেঁচি হেসে বলে, আমি মা লক্ষ্মীর কাছে ওদের দুঃখের কথা জানাবো। এইভাবে প্রতিদিন পেঁচাপেচি তাদের বাচ্চাদের রেখে যায় আর বাসায় ফিরে দেখে বাচ্চারা নিশ্চিন্তে ঘুমোচ্ছে। ছানারা তাদের মা বাবার কাছে বামনিদের দুঃখের কথা রোজ রোজ বলে আর পেঁচাপেচির দুঃখে মন ভরে যায়। এমনই এক পূর্ণিমায় সেই বামনি লক্ষ্মী পুজো করছিল। তার ছেলে প্রসাদ এনে পেঁচাপেচিদের ছানাদের খাওয়ালো। তারপর যখন পেঁচাপেচি ফিরল তখন ছানারা তাদের বলল, আমরা আর তোমাদের কাছে খাবো না, ওই ছেলেটা যেখান থেকে যা পায় তা থেকে আমাদের খাইয়ে যায়, তোমরা ওর দুঃখ কেন ভালো করে দিচ্ছ না? সকালে ছেলেটা যখন গাছের নিচে বসেছিল, পেঁচা এসে তাকে বলল, শোনো ছেলে, তোমাকে এক জায়গায় নিয়ে যাব, তুমি যাবে? ছেলেটা মাথা নেড়ে হ্যাঁ জানালো। পেঁচাপেচি তাকে বলল, তুমি ওই ডালটার ওপর গিয়ে বসো, আমরা দুদিক থেকে ধরে তোমাকে উড়িয়ে নিয়ে যাব। যেখানে নামবো সেখানে কেউ যদি তোমাকে সোনা ধন দৌলত দিতে চায় তুমি নেবে না, শুধু বলবে তিল ধুবড়ি দিতে। কথা মতো পেঁচাপেচি ছেলেটাকে উড়িয়ে নিয়ে গিয়ে মা লক্ষ্মীর বাগানে নামিয়ে দিল। ছেলেটা সেখানে মা লক্ষ্মীকে দেখতে পেয়ে প্রণাম করলো। ছেলেটিকে দেখে মা লক্ষ্মীর খুব দয়া হলো। মা জিজ্ঞেস করলেন, তুমি কে? ছেলেটি বলল, মা, আমরা খুব গরিব, আপনার কাছে তিল ধুবড়ি নিতে এসেছি। মা তাকে অনেক ধন সোনা দানা দেখালেন, কিন্তু তার মধ্যে রাখা তিল ধুবড়িটাই সে নিতে চাইল। মা বললেন, তুমি এটা নাও, কিন্তু রোজ ভক্তি ভরে এটাকে পুজো করবে, তাহলে তোমাদের আর কোনো দুঃখ অভাব থাকবে না। পেঁচাপেচি আবার তাকে কুড়ে ঘরের সামনে নামিয়ে দিল। সে তার মাকে সব খুলে বলল। বামনি ঘর পরিষ্কার করে একটা পিঁড়ি পেতে তাতে আলপনা দিয়ে তার উপর ঘটে তিল ধুবড়ি রেখে পুজো করলেন। তারপর থেকে রোজ ভক্তি ভরে পুজো করতে থাকলেন। দেখতে দেখতে অনেক দিন গেল। মা লক্ষ্মীর দয়ায় তাদের প্রচুর ধন সম্পদ হলো। তাদের হঠাৎ এত প্রতিপত্তি দেখে পাড়ার লোকে খুব আশ্চর্য হলো, এমনকি রাজার কানেও তাদের কথা গেল। তারা হঠাৎ করে কিভাবে এত ধনী হলো জানবার জন্য পাড়ার লোকে উৎসুক হয়েছিল। তারপর তারা জানতে পারল বামনির তিল ধুবড়ি পুজোর কথা। রাজা সেটা জানতে পেরে ভাবল, যখন তাদের এত সম্পত্তির বহর বাড়ছে তখন কোন দিন রাজার রাজত্বও কেড়ে নিতে পারে। এই ভেবে বামনির ঘর লুট করে তিল ধুবড়ি নিয়ে চলে গেল রাজা। আসলে মা লক্ষ্মীর ছলনাতেই এটা হলো। মা লক্ষ্মীর জিনিস মা লক্ষ্মীর ভাণ্ডারেই ফিরে গেল। আর বামনি আর তার ছেলে তাদের আগের অবস্থাতেই আবার ফিরে গেল। এই দেখে পেঁচাপেচির ছানারা খুব কষ্ট পেয়ে তাদের মাকে বলল, ওদের কি দোষ ছিল মা? রাজা তো ভয়ে এসব করলো। তুমি আবার মা লক্ষ্মীকে বলে কিছু ব্যবস্থা করে দাও না। কিন্তু পেঁচি বলল, এখন তো কিছু করা যাবে না, ওরা তো রাখতে পারলো না। কিন্তু ছানারা মায়ের কথা শোনে না আর কাঁদতে থাকলো। তখন বাধ্য হয়ে পেঁচি আবার ছেলেটিকে নিয়ে মা লক্ষ্মীর কাছে গেল। মা লক্ষ্মী প্রথমে রাজি না হলেও ভগবান নারায়ণের কথায় আবার তাদের তিল ধুবড়ি দিয়ে বললেন, এবারে কিন্তু রাখতে না পারলে আর পাবে না। ছেলেটি মা লক্ষ্মীকে প্রণাম করে আবার পেঁচির সাহায্যে বাড়ি ফিরে এলো। ফিরে এসে তার মাকে আবার সব কথা বলল। আগের মতোই বামনি ভক্তি ভরে পুজো করতে লাগলেন। দেখতে দেখতে তারা আগের মতো ধনী হয়ে উঠল। এই দেখে রাজা আবার ভয় পেল, কিন্তু এবারে বামনির ঘর লুট না করে বরং বামনির ছেলের সাথে তার মেয়ের বিয়ে ঠিক করলেন। তারপর তাদের বিয়ের পরে ছেলেটিও মস্ত বড় রাজা হলেন আর পেঁচা পেঁচি ছানাদেরও রোজ খাবারের বন্দোবস্ত করে দিলেন। তারপর এক সময় বামনির যখন মৃত্যুকাল উপস্থিত হলো, তখন বৈকুণ্ঠ থেকে তার জন্য রথ নেমে এলো। বামনি রথে উঠবার আগে বৌমাকে এই ব্রত করতে বললেন। বামনি মারা গেলে ছেলে বউ ঘটা করে তার শ্রাদ্ধ শান্তির কাজ করলো। তারপর তারা ভক্তি ভরে মা লক্ষ্মীর পুজো পূর্ণিমাতে করতে থাকলো। তাদেরও যখন মৃত্যুকাল উপস্থিত হলো, তারা তাদের ছেলে মেয়েদের লক্ষ্মী পুজোর কথা বলে রথে চেপে বৈকুণ্ঠে চলে গেলেন। রাখি পূর্ণিমার ব্রত মাহাত্ম্যটি হল, ভগবান শ্রীকৃষ্ণ শিশুপালকে হত্যা করার জন্য যুদ্ধ করেছিলেন। তখন শ্রীকৃষ্ণের তর্জনী কেটে রক্তপাত শুরু হয়েছিল। তারপর দ্রৌপদী তার শাড়ির আঁচলের একটা টুকরো ছিঁড়ে শ্রীকৃষ্ণের হাতে বেঁধে দেন। তখন শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এরপর শ্রীকৃষ্ণ দ্রৌপদীর ভরা সভায় বস্ত্র অপসারণের সময় তাঁর দেওয়া প্রতিশ্রুতি অনুসারে রাজা ধৃতরাষ্ট্রের দরবারে দ্রৌপদীর সম্মান রক্ষা করেছিলেন। তখন থেকেই এই উৎসব পালিত হয়ে আসছে। এছাড়াও দৈত্য রাজা বলি ছিলেন ভগবান বিষ্ণুর ভক্ত। ভগবান বিষ্ণু বৈকুণ্ঠ ছেড়ে দৈত্যরাজ বলির রাজ্য রক্ষা করতে চলে এসেছিলেন। ভগবান বিষ্ণু স্ত্রী লক্ষ্মী স্বামীকে ফিরে পাওয়ার জন্য এক সাধারণ মেয়ের ছদ্মবেশে বলিরাজের কাছে আসেন। লক্ষ্মী বলিকে বলেন তার স্বামী নিরুদ্দেশ, যতদিন না স্বামী ফিরে আসেন ততদিন যেন বলি রাজা তাকে আশ্রয় দেন। বলি রাজা ছদ্মবেশী লক্ষ্মীকে আশ্রয় দিতে রাজি হন। শ্রাবণ পূর্ণিমা উৎসবে দেবী লক্ষ্মী বলি রাজার হাতে একটি রাখি বেঁধে দেন। বলি রাজা এর কারণ জিজ্ঞাসা করলে দেবী লক্ষ্মী আত্মপরিচয় দিয়ে সব কথা বলি রাজাকে খুলে বলেন। এতে বলি রাজা মুগ্ধ হয়ে ভগবান বিষ্ণুকে বৈকুণ্ঠে ফিরে যেতে অনুরোধ করেন। বলি রাজা ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর জন্য সর্বস্ব ত্যাগ করেন। সেই থেকে শ্রাবণ পূর্ণিমা তিথিটি বোনেরা রাখি বন্ধন হিসেবে পালন করেন, আর সে কারণেই রাখি বাঁধার মন্ত্রে বলি রাজার বিশেষ নাম উচ্চারণ করতে হয়। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনায় জানাই সকল ভাই বোনদের সম্পর্ক অটুট ও মজবুত থাক। রাখি বন্ধনের এই পবিত্র দিনটি আপনাদের জীবনে অপার সুখ, সমৃদ্ধি ও ভালোবাসার বন্ধন বয়ে আনুক। আজ এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ জানাই আমাদের আজকের এই পর্বটি আপনাদের মূল্যবান সময় থেকে সময় বের করে সম্পূর্ণ শোনার জন্য। নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন। একটি লাইক করার বিনম্র অনুরোধ আজও জানালাম। ধন্যবাদ, নমস্কার। শুভ রাখি পূর্ণিমা। হরে কৃষ্ণ, রাধে রাধে।